আজকের পর্বে চাল ডাল ডিম দিয়ে তৈরি করে দেখাবো ডিফারেন্ট স্বাদের একটা khichuri. বৃষ্টির কারণে বা বৃষ্টির সময় আবহাওয়া ঠান্ডা থাকার কারণে আমাদের অনেকেরই কিন্তু khichuri খেতে ভালো লাগে। তো আজকে একদমই ঝটপট খুবই সহজ একটা khichuri recipe শেয়ার করব। এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাল। আমি এখানে আধা কেজি থেকে একটু বেশি পোলাওর চাল নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে মুগ ডাল। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে এর মধ্যে পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। পানিটা চার পাঁচবার একটু পাল্টে পাল্টিয়ে ধুয়ে নেবেন, এতে করে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে এই চালগুলো। এখন আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, এখানে খিচুড়িটা রান্না করব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল, তারপর দিয়ে দিচ্ছি গোটা মশলা, দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কুচি করে নেওয়া পেঁয়াজ। এখন দুইটাকে খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা একটু বাদামি হওয়া পর্যন্ত এটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। সব কিছুকে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডি মিক্স খিচুড়ির মশলা। মশলাটা সম্পূর্ণ দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালটা, যে চালটা আমরা ধুয়ে রেখেছিলাম সম্পূর্ণ চালটা এর মধ্যে দিয়ে মশলার সাথে চালটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশানোর পর এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিলে চালটা ঝরঝরা হবে পানি দেওয়ার পর। তো ভালো মতো ভেজে এরপর এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাল নেবেন তার ডাবল পরিমাণে পানি দিবেন, এতে করে চালটা খুব সুন্দর ঝরঝরা হবে। যদি দুই কাপ চাল হয় তাহলে চার কাপ পরিমাণে পানি হবে। তো ওই মাপটা অনুযায়ী আমি পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সব কিছুকে ভালো মতো মিশিয়ে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিলেই দেখবেন যে এটা আস্তে আস্তে হতে শুরু করবে। এ পর্যায়ে আমি আরেকটা প্যান বসিয়ে দিচ্ছি চুলায়। এর মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখন এই ডিমগুলোকে একটু ঝুরা করে তারপর ভেজে নিতে হবে। এই ডিমটা আমি khichuri যখন হয়ে যাবে লাস্টের দিকে ব্যবহার করব, এতে করে খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হবে। তো এর মধ্যেই কিন্তু ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখুন খিচুড়িটা কিন্তু অলমোস্ট হতে শুরু করেছে। তো আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এর মধ্যেই দেখবেন যে চালটা একদম ভালো মতো হয়ে যাবে। তো ওই পর্যায়ে আমরা ডিমটা দিয়ে দিচ্ছি, খুব ভালো মতো মিশিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করবেন, তাহলে দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর এটা এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।